জয় জগন্নাথ। আশা করি সকলেই আপনারা ভালো আছেন। bhakti Binodan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আর যারা নতুন এই ভিডিওটি দেখছেন তাদের আমার আন্তরিক ভালোবাসা। বাইরে প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার কারণে আমার গলাটিও আজকে বসে গেছে, ঠান্ডা লেগেছে, আপনারা হয়তো বুঝতে পারবেন, তার জন্য আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের আলোচনার বিষয় হলো সামনে একাদশী, একাদশী মাহাত্ম্য। সামনে 21শে জানুয়ারি রবিবার একাদশী। তাই একাদশী লাগছে কখন? 5ই মাঘ 20 জানুয়ারি রাত্রি 10টা 10 মিনিটে একাদশী লাগছে। আর একাদশী ছাড়বে রবিবার 21শে জানুয়ারি 6ই মাঘ ছাড়বে 9টা 16 মিনিটে একাদশী ব্রত সমাপন। একাদশী সমর্পণের পর দ্বাদশী প্রারম্ভ। আর দ্বাদশী ছাড়বে 22শে জানুয়ারি 7ই মাঘ রাত্রি 8টা 53 মিনিটে দ্বাদশীও ছেড়ে যাবে। তো প্রত্যেকের কাছে আমার নিবেদন, এই একাদশী সবাই পালন করবেন। তো এই একাদশীটির নাম হচ্ছে পৌষ পুত্রদা একাদশী। এটি আগের মতন পুত্রদা একাদশী নয়, এটির বিশেষত্ব হলো পৌষ পুত্রদা। যেহেতু এটি পৌষ মাসে বিশেষ করে পালিত হয়, তাই এর নাম পৌষ পুত্রদা একাদশী। একাদশীর মাহাত্ম্য কি? এই একাদশীর মাহাত্ম্য হলো, রাজা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ ভগবানকে জিজ্ঞাসা করেছিলেন, প্রভু তুমি তো সব একাদশীর মাহাত্ম্য এক এক করে বলছো, তাহলে এই পৌষ পুত্রদা একাদশীর মাহাত্ম্য একটু আমাদের বলো শুনি। তো তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যুধিষ্ঠিরকে যে যুধিষ্ঠির, যে আমার এই একাদশী পালন করবে এবং নারায়ণের পূজা অর্চনা করবে, তার সমস্ত মনোবাসনা আমি স্বয়ং পূর্ণ করব। তো এই নিয়ে একটি শাস্ত্রে ব্যাখ্যা আছে, গল্প আছে। সে ব্যাখ্যাটি হলো, একটি রাজা ছিলেন, রাজার নাম ছিল সুকেতুমান। রাজার নাম ছিল সুকেতুমান। তিনি ছিলেন ভদ্রাবতী রাজ্যের রাজা।
তাই রাজার একজন স্ত্রী ছিলেন, স্ত্রীর নাম ছিল শৈবা। তা রাজার কাছে সমস্ত কিছু ছিল, জানেনই তো রাজার কাছে তার কোনো কিছুর অভাব থাকে না, সবই থাকে। কিন্তু অভাব একটা ছিল, তার কোনো সন্তান আদি ছিল না। তো রাজা সবকিছুই করে, কিন্তু মনের মধ্যে একটি ব্যাকুলতা। আরে রাজার যতই যত কিছু থাকুক, আপনার সন্তানের কাজ কি? সন্তানের কাজ আপনার পিতৃপুরুষের জল দান করা, সন্তানের কাজ আপনার শেষকৃত্য অন্তত পিণ্ডটা দান করা, এটুকু তো করতেই হবে। তাই এই পিণ্ডকে দান করবে। রাজার একটা মনের বিরাট আকাঙ্ক্ষা ছিল যে শেষে আমার এই পিণ্ডটিকে দেবে। তো এইভাবে রাজার মনের মধ্যে একটা চিন্তা থাকে, রাজযুদ্ধে তার মন বসে না, সে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায়। তো হঠাৎ এমনই একদিন জঙ্গলে ঘুরছে, পশু পাখি দেখছে, তা দেখতে দেখতে রাজার খুব জল পিপাসা পেল। এই জল পিপাসায় তিনি গেলেন কোথায়? তিনি গেলেন একটি নদীর তীরে জল পান করতে। সেখানে কমল ফুটে আছে, রাজহাঁস বসে আছে। সেই নদীর তীরে তিনি জল নিতে যাবেন, সে সময় দেখছে নদীর চারপাশে কতগুলি ছোট ছোট কুটির রয়েছে। তো তিনি বললেন, এইখানে কিসের কুটির? কুটিরে তিনি প্রবেশ করলেন, দেখলেন সব ঋষিগণ জপে মগ্ন হয়ে আছে। তো তদ্রূপ তিনি গিয়ে আগে প্রণাম করলেন, জিজ্ঞাসা করলেন যে প্রভুরা, আপনারা কোথা থেকে এসছেন, কি জন্য এসছেন? যেটা সাধারণত হয়, আমরা একটা হঠাৎ কিছু দেখলে জিজ্ঞাসা করি, কারণ তিনি তো রাজা, সেই রাজ্যের তিনি রাজা, তার তো জানা দরকার। তা তিনি জিজ্ঞাসা করলেন। তা ঋষিরা তখন বললেন যে আজ তো পৌষ পুত্রদা একাদশী, এই একাদশীতে আমরা নদী তীরে স্নানের জন্য এসেছি। তো তখন তিনি বললেন যে আমি আমার প্রজাদের ডাক দিয়ে আপনাদের ব্যবস্থা করিয়ে দিচ্ছি, সেবা আদি আহার আদির ব্যবস্থা, বা কুড়ে ঘরগুলো তো ভাঙাচুরা ছিল, তখন তারা নিজেরা নিজেরা যেভাবে বানিয়েছে সেই রকম ছিল, বললে এগুলোকে ঠিকঠাক করে ব্যবস্থা করে দিচ্ছি। তারা বললো, না না, আমাদের কোনো দরকার নেই, আমরা এক জায়গায় থাকি আরেক জায়গায় যাই, যখন যেখানে পাই তখন সেখানে যাই, সেইভাবেই চলি, তা আমাদের এইসবের দরকার নেই। তো সে কথা রাজা বললো ঠিক আছে। তখন রাজাকে দেখে সে ঋষিদের খুব মায়া হলো। ঋষিরা জিজ্ঞাসা করলো, রাজা, তোমাকে দেখে আমাদের খুব খারাপ লাগছে, আমরা দেখতে পাচ্ছি তোমার মনে কোনো কষ্ট আছে, তা বলো তো সে কি কষ্ট? তারা তো ঋষিগণ, তারা তো মানুষের মুখ দেখলেই বলে দিতে পারেন, এবং সিদ্ধ পুরুষ তারা।
তখন রাজা তাকে সব দুঃখের কথা জানালেন যে প্রভু, আমার সর্বস্ব আছে, নেই একটা পুত্র। তা তখন ঋষিরা বললেন এই পৌষ পুত্রদা একাদশীর কথা। তাকে মাহাত্ম্য শোনালেন এবং বললেন যে এই পৌষ পুত্রদা একাদশী তুমি পালন করো। তো যথারীতি রাজা এক কথায় রাজি হয়ে গেলেন। সেইখানেই থেকে তিনি একাদশী ব্রত পালন করলেন এবং পরের দিন দ্বাদশী পরায়ণ করে তিনি তার নিজের রাজ্যে ফিরে গেলেন। ফিরে যাওয়ার পরেই যেইরূপ কথা, তার একটি পুত্র সন্তানও জন্মগ্রহণ হলো পৃথিবীতে। রাজাও বহুত খুশি হলেন। এইভাবেই এই পৌষ পুত্রদা একাদশী পালিত হয়ে আসছে। তা আমরা প্রত্যেকেই এই একাদশী নিষ্ঠাভাবে পালন করব এবং সুপুত্র আসার জন্য এই একাদশী অতি অবশ্যই পালন করা উচিত। নমস্কার, ভালো থাকবেন এবং আমার ভিডিওগুলি ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। শেয়ার করলে অন্য আরেকজন আমার ভিডিওটি দেখতে পারে।